মাজাই গেলে কমে, হ্যাঁ এদিক ওদিক সবখানে খুঁজে। ও মাজাই, মাজাই বাড়ি আসুনি নাই? ও মাজাই গেলে কই মাজাই? খুঁজলাম এদিক ওদিক সবখানে, এই ঠাড়া ভরা রোদ দূরে গরমে গেলে না কই মাজাই? এই ঠাড়া ভরা রোদ কোলায় তো গরু ছাগল একটাও নাই যে মাজাই চুরি হরবে। গত দুই চার দিনে হুনিও নাই যে হালাই চুরি হরছে, একটাও ধরা মারা খাইছে, এরকম তো কায়দা নাই। গেলে না কই মাজাই? এবার এই মাজাই দেখছো
তো বেড়া মাথায় মধ্যে বাদ দে, সর, গরমে টেকতে পারিনি।
এবার হো এমনি মাজার এবার পাই না গরমে, এদিক ওদিক কোনো অনেক খুঁজতে পাই না।
কি
আর তুই এবার কি শুরু হচ্ছে বেটা এই এই গরম ঠাডা পড়া রোদ্দুরে?
গরমে ভাই টেকতে পারিনি, মা যাই ধর্ম কি মুই?
বেটা মাজাই কি দেখছো কোনো হেই কবার মোর লাগবে মাজাই রে।
না না না,
মাজাই গেছে কমে হেই ক, তুই কি শুরু হচ্ছে তুই ভিজতে বুঝতে গেছো পুরো গরম।
করতেই আমি। গরম গরম গরম।
গেলেটা কই মাজাই? ও মাজাই গেলা কমবে। ও মাজাই, মাজাই কই?
কিরা
ও মাজাই তোমারে খুঁজি আমি পুরো দেশ গ্রাম কোনানে বাহিনী সবখানে।
যা কি তুমি এদিকে আও, এদিকে আও,
হয় এটা ভালো একটা সুন্দর কথা আছে বুঝছো।
এদিকে আও। ও
কি খবর কি তোমার? এই দূরে চান্দি গরমের রে খুঁজছি মনে হয় সব কোলা কাতর কোনো হানে বাহি নাই।
আমারে কি কোলায় খুঁজলে তুমি পাবা এই গরমে?
কে তোমার পামু কমে? তুমি তো থাওই কোলায়, গরু ছাগল ভেড়া সব তো তুমি চুরি করো, তা তোমার কোলায় পামু না পামু কমে?
আসতে ওই কথা জোরে কয়, আস্তে খিসখি কয়।
হয় খিসখাই বুঝছি। এখন তুমি খালের মধ্যে ধরো কে এই কও।
আর ঘটনা কি হইয়ে কর, সত্যি কথা কি হয়েছে কর।
এখন ঘটনা হচ্ছে কি, তুমি তো কইলা এই কালগুনা পরশু কইলা। হো এদিকে আও, ওদিকে আও, দূরে বই এক কথা কওয়া যাবে না। তুমি তুমি তুমি
বেড়া কি কবি ক, গরমে খিচ্ছে ধরছে এককালে খিচ্ছে।
হয় গরম হইবে না পরে। তুমি এই না কইলা না যে গরু ছাগল চুরি হতে হতে শহীদারের দফাদার কেন খাইতে খাইতে আর সয় না।
এই গরমে বড় মায়ের খাওয়া যাইবে না, তোরে কইছি কি তুই শোনো নাই? এখন ওই আশ্চর্য তৈরি ছোট ছোট, হ্যাঁ কেনু খাইলে অল্পের মধ্যে, নাহলে এই গরমে দেখছো আমি টেক থারি না, কুলে ঠাড়াবার রোদ সূর্য হে মনে হয় রাগ হয়েছে, খিচ্ছে ধরছে এককালে মুখ বাড়ি।
হয় এই সেই কথাই শোনো, সেই কথাই আমি কই দিয়েছিলাম। হয় হয় এখন মোক একটা গরমের খাওয়ানোর কথা ছিল, তোমার মন নাই?
হ্যাঁ হ্যাঁ
কইছিল যে আলদার বাড়ি আসকটা দেখতে, তা আলদার বাড়ি আসকটা দেখতে গেছে, সোনাময়ী আস তেলের না হইছে, তেল সব তেল।
এবার আমি বিরিয়ানি বিরিয়ানি হিকদারের আশা আছে আমি দেখতেছি।
হ্যাঁ দেখতেছি আসকটা তেলের না না মিশন কবে দেবে হেই কবে হেই লেগে তোমার লাগে তোমার খোঁজ দিয়েছে আমি বেন নিহাল হইতে।
হ্যাঁ আমি তো তোরে মনে কর বিক্রি, কিন্তু আমি গরমের উদ্যোগে আর লাম ফেরি নেই।
হ্যাঁ তো বুঝছি যাই মগ মিশনটা কবে আর এই গরমের খাওয়ানটা কবে দেওয়া যায়?
কও গরমের খাওয়ান আজকে দিমু বাপু কইস না, আমার গরমে আমি তো টেকতে পারি না,
হুম গরম তো মোরও লাগে বুঝছো, চান্দি ফাইট দিয়ে যায়, এত রোদ্দুর আর এত গরম। এনে গরমের খাওয়ান না দিলে গরম কমবে না বুঝছি।
গরম
হ্যাঁ খাওয়ানটা কবে দেবো হেই কও।
একশের গরম বাবু। আজকে বিয়েলে আজকে বিয়েলে যাইয়া আশ্চর্য
হয় ওই আলদার বাড়ি আছে পাঁচটা, আর ওই তোমার কোন হিকদার জানি কইলা বিরেনিকদার, বিরেনিকদার বিরেনিকদার আছে দুইটা, সাতটা দিয়ে চালাই দিম হুমানে, চারটে বেসমু হলো হলো চারটে বেসমু আর তিনটা হুমানে খামু।
কালা হ্যাঁ হ্যাঁ বিরিয়ানি দে। গরমে কইও না বাপু, এই যে পরনের কাপড়, আমার পরনের কাপড় আমি জলে বই টেকতে পারি না। হ্যাঁ আমার মাথায় বান্ধা লাগে।
তুমি কি তুমি কি তুমি কি তলে খোলা সব হুমা যায়?
অকস্মাৎ তলে নাই, তলে নাই, অহমানে গেছে গরম।
আহারে
উপরেটা পরিয়ে রাখছি যাতে মানুষ না বোঝে।
হ্যাঁ বুঝছি তো, মাঝের বুদ্ধি তো গাড়ে গাড়ে, হ্যাঁ বোঝো গেছে।
হয় এখন তো তুমি আইও সন্ধ্যার সময়।
আচ্ছা সন্ধ্যার সময় আবার সন্ধ্যার সময় আবার তুমি আবার নদীতে যাইও না, নদীতে যাই ডুব দিও না, নদীগুলো কুমাই রয়েছে হ্যাঁ শুনছো?
না না আমি দিনে দিনে জলে থাকবো, আমার জলে পাবা ডোবাই, আর রাত্রি হইলে আমার মানুষের খোপে পাবা।
আচ্ছা আচ্ছা তাই খোপে যাই দেখা হইবে না। আচ্ছা মাজাই তাই গেলাম, ভালো খাও, হ্যাঁ গরম কমাও তুমি, যাই।
হ্যাঁ ভালো থাও বাবা, আমি গরমে পারি না,
আচ্ছা মাজাই যাই।
ওরে গরম আর টেহা যায় না।